চৌধুরী বাড়িতে নতুন রূপে কুন্তলা পুজোর মণ্ডপে এসে হাজির হয় আর সেখানে সুদীপাকে দেখে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে কুন্তলা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বর্মা তবুও সুদীপাকে মেনে নিতে পারছিল না যে সে এবাড়ির পুত্রবধূ। এরপরে বড়মা সুদীপাকে বলে যে আমি তোমার কাছে কৃতজ্ঞতা, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। আসলে আমি না জেনে তোমাকে অনেক অনেক কথা শুনেছি। তুমি যদি বলো তোমার পায়েও পড়তে পারি, তোমার পা ধরে বলছি তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমার ছেলেকে বাঁচিয়েছো, তোমাকে অনেক ধন্যবাদ। এই বলে সুদীপাকে অপমান করতে থাকে। তখনই জানকী বলে যে কী ব্যাপারে মহিলা যে তার ছেলেকে বাঁচিয়ে নিয়ে এসে তারপরেও আমাদের মেয়েকে কি অবস্থা করছে, সে অপমান করতে ছাড়ছে না। তখনই সুদীপা বলতে থাকে, বড়মা আপনি কি করছেন, আপনি ছেড়ে দিন, আপনি এমনটা আমার সঙ্গে করবেন না, আপনি আমার সঙ্গে এরকম করতে পারেন না, আপনি আমাকে ছেড়ে দিন। তখনই বড় মা অভ্রজিৎকে বলে, অভ্র আমি এখন উপরে যেতে চাই, আমি এখন কারোর সঙ্গে কথা বলতে চাই না, আমি এখন আমার মায়ের সাথে কথা বলবো, তার সাথে আমার অনেক বোঝাপড়া আছে। তখনই দেখা যায় আদিত্য আর অভ্র বলতে থাকে, মা অনেক হয়েছে, এবার আমরা পুজোর আয়োজন শুরু করে দিই। আর তখনই ইন্দিরা বলে, দিদি তুমি যদি বলো তাহলে অভ্র পরমার মাথায় আবার সিঁদুরটা পরিয়ে দিক। তখনই বড়মা বলে, হ্যাঁ পরিয়ে দিক। তখনই অভ্র গিয়ে পরমার মাথায় সিঁদুরটা পরিয়ে দেয়। এরপরে বড়মা বলে, আমার কাজ শেষ, আমি এখন যেতে পারি, আমার ছেলে বৌমা এক হয়ে গিয়েছে, আমার চেয়ে খুশি এখন আর কেউই নেই। আমি বুঝতে পারিনি যে এরকমটা আমার সঙ্গে হবে, আমার ছেলে আবার আমার কাছে ফিরে আসবে। এই যে অভ্র আর আদি, তোমরা বাড়ির সব পুজোর আয়োজন শুরু করে দাও, আমি এখন ভিতরে যাচ্ছি, এখন আমাকে কেউ ডিস্টার্ব করো না, আমাকে কিছুক্ষণ একা ছেড়ে দাও, আমি একা থাকতে চাই, আমাকে কেউ ডাকাডাকি করো না। এরপরেই দেখা যায় অভ্র বলে, মা তুমি এমন করছো কেন? তখনই বড়মা বলে যে আমি এমনি এমন করছি, কিচ্ছু হয়নি, ঠিক আছে আমি। এরপরেই শ্রুতি আর অতনুর বলে, তাহলে আমাদের কাজ শেষ, আমরা এখন চলে যাই। মা পরমা তুই ভালো থাকিস, দেখে শুনে থাকিস, এখন তো আমরা ভাবিনি যে অভ্র ফিরে আসবে। অভ্র বাবা তুমি ভালো থেকো, তুমি এখন আর কোথাও যেও না, তুমি আমার মেয়েকে দেখে রেখো অভ্র বাবা। তখনই অভ্র বলে, আপনারা চিন্তা করবেন না, আমি ঠিক আছি, আমি ভালোভাবেই আপনার মেয়ের খেয়াল রাখবো। কথাটা শুনেই অতনুর আর শ্রুতি খুব খুশি হয়ে বলতে থাকে, আমি জানি যে তুমি অনেক ভালো ছেলে, এজন্যই তো তোমার সঙ্গে আমার মেয়েকে বিয়ে দিয়েছিলাম। আসলে শ্রুতি চলো আমরা এখন চলে যাই, এখন এখানে থাকার আর আমাদের কোনো প্রয়োজন নেই, কারণ এখানে এখন আমাদের মেয়ে অনেক ভালো থাকবে, কারণ এখন অভ্র বাবা চলে এসেছে। অভ্র বাবা, আমরা এখন যাচ্ছি। তখনই পরমা বলে, পাপা তোমরা আর একটুক্ষণ থাকলে হতো না, একটু পরে যেতে? তখনই অতনুর বলে, না পরমা, এখন আর থাকা যাবে না, এখন আমরা বাড়িতে যাই, পরে আবার এক সময় আসবো। এই বলে অতনুর আর শ্রুতি চলে যায় আর সুদীপাকে ভালোবেসে চলে যায়। তখনই সবাই একে একে ওখান থেকে চলে যায়। তখন সুদীপা কান্না শুরু করে দেয় আর তখনই অভ্র সুদীপার কাছে এসে বলতে থাকে, বোন তোর কি হয়েছে, তুই এরপরেও কান্না করছিস? আমি তোর সুখের জন্য, তোর খুশির জন্য এ বাড়িতে ফিরে এসেছি। আমার বোনের খুশি আমার কাছে সবার আগে, কারণ একমাত্র আমার বোনই আছে আমার সব ব্যথা কষ্ট সব কিছু বোঝে। তখন সুদীপা বলে ওঠে, হ্যাঁ দাদা, আমারও এই পৃথিবীতে তুমি ছাড়া কেউই নেই, বাবা মা সবাই চলে গিয়েছে, শুধু একমাত্র আমার দাদা বলতে তুমিই আছো, তুমিই আমার সব কিছু। তখনই অভ্র বলে, হ্যাঁ রে পাগলি, আমার কিচ্ছু হবে না, আমি সবসময় তোর কাছেই থাকবো, তোর পাশেই থাকবো, কারণ আমাদের রক্তের সম্পর্ক হয়ে গিয়েছে। আর একটা কথা, তুই কখনো চোখের জল আনবি না, সেটা কিন্তু আমি সহ্য করতে পারবো না, তাহলে কিন্তু অনেক অনর্থ হয়ে যাবে। এই বলে অভ্র ওখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় আদিত্য আর পরমা একসঙ্গে কথা বলছে। পরমা আদিত্যকে বলছে যে, আদিত্য এখন আমি কি করব, আমি তো আর পারছি না। তখনই আদিত্য বলে, পরমা তুমি আমার দাদাকে খুশি রেখো, আমার দাদাকে ভালোবাসা দিও, আমার দাদাকে ভালো রেখো, আমি এটাই তোমার কাছ থেকে আশা করি, অন্য কিছু আর আশা করি না। তখনই পরমা বলে, এটা সম্ভব না আদিত্য, আমি পারবো না, একজনকে ভালোবেসে আর একজনের সঙ্গে সংসার আমি করতে পারবো না, এটা কখনো হবে না। তখনই আদিত্য বলে, কেন পারবে না? আমি যদি করতে পারি তুমি করতে পারবে না কেন? কারণ আমি তো এখন তোমাকে আর ভালোবাসি না। তখনই পরমা থমকে গিয়ে বলতে থাকে, তুমি এটা বলতে পারলে আদিত্য, তুমি আমাকে ভালোবাসো না? তখনই আদিত্য বলতে থাকে, হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি না, আমি সুদীপাকে ভালোবাসি। তখনই পরমা বলে, এটা আমি বিশ্বাস করি না, তুমি সুদীপার সঙ্গে সুখী নেই। তখনই আদিত্য বলে, তুমি কি করে বুঝলে যে আমি সুদীপার সঙ্গে সুখী নেই? আমি সুদীপার সঙ্গে খুব ভালো আছি, কারণ তাকে ভালোবেসে বিয়ে করেছি। যদি তাকে ভালো না বাসতাম তাহলে তাকে বিয়ে করে নিয়ে আসতাম না। আর আমার জীবনের এখন একটাই লক্ষ্য, সুদীপা আর তার স্বপ্ন পূরণ করা, অন্য কিছু না। আর তুমি যেন আমার দাদার খেয়াল রেখো। আর তখনই আড়াল থেকে সুদীপা সব কথা শুনে ফেলে আর পরমা ঘুরতেই সুদীপাকে দেখে ফেলে। সুদীপাকে দেখেই পরমা ওখান থেকে চলে যায়। তখনই সুদীপা আদিত্যর কাছে এসে বলে যে, মিথ্যা কথা না বললেই পারতেন, মিথ্যা কথা বলতে হবে কেন? আমার জন্য আমি চাই না কাউকে আপনি মিথ্যা কথা বলুন। তখনই সুদীপা আর আদিত্যর কথাগুলো অভ্র এসে শুনে ফেলে। তখনই অভ্র বলে যে, আমার বোনের কষ্ট আমি কখনোই মেনে নেব না, আমার বোন ভালো থাকবে, আমি সেগুলোই করতে হবে আমাকে। তখনই সুদীপা ওখান থেকে চলে যায়। আর তখনই আদিত্যও তার পিছে পিছে চলে আসে। তখন অভ্র অভ্রর ঘরে চলে যায়। এরপরে অন্যদিকে দেখা যায় বর্মা তার ঠাকুরের সামনে বসে বলতে থাকে যে আমি এখন কি করব ঠাকুর, আমার এখন কিচ্ছু করার নেই, কিন্তু ওই মেয়েকে আমি এই বাড়ি মেনে নিতে পারবো না, যার বংশ পরিচয় নেই, যার বাবা মা নেই। আমি সবসময় বংশ দেখে বিচার করেছি, এখন আমি পারবো না। আমি জানি ওই মেয়ে আমার ছেলেকে বাঁচিয়ে নিয়ে এসেছে, আমার ছেলেকে জীবন দিয়েছে, ছেলেকে রক্ত দিয়েছে, কিন্তু আমি তবু ওই মেয়েকে এই বাড়ির বউ হিসেবে মানতে পারবো না। আমাকে ক্ষমা করে দিও, আমি এটা কখনো করতে পারবো না। এর জন্য আমাকে যত খারাপ হতে হয়, যে যত খারাপ করুক বলুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু তুমি তো জানো আমি কিসের জন্য কি করছি। এরপরে অন্যদিকে দেখা যায় পরমা একা ঘরে কান্না করতে থাকে। তখনই সেখানে অভ্র এসে বলতে থাকে, চিন্তা করো না, আমি তোমার কাছে কখনো স্বামীর অধিকার চাইবো না। তখনই পরমা বলে, তুমি কি এ কথাটা বলতে এখানে এসেছো? তখনই অভ্র বলে, না, আমার দরকার ছিল তাই এসেছি, কিন্তু তুমি চিন্তা করো না, তোমার কাছে কখনো কোনো কিছু জোর করে আমি পেতে চাইবো না। তখনই পরমা বলে, এজন্যই কি তুমি চলে গিয়েছিলে? তখনই অভ্র বলে, হ্যাঁ, এজন্যই চলে গিয়েছিলাম। তখনই পরমা বলে থাকে, কেন তোমাদের কি আমাকে খেলার পুতুল মনে হয় যে কিছু না বলে কয়ে তুমি চলে যাবে আর সেটা আমি মেনে নেব? তখনই অভ্র বলে, দেখো পরমা, তোমার সঙ্গে এত কথা আমি বলতে পারবো না, কিন্তু আমি তোমার সে কখনো স্বামীর অধিকার চাইবো না, এটুকু তুমি আমার কাছ থেকে আশা করো। এই বলে অভ্র সবার সামনে এমন কিছু করো না যাতে সব কিছু সবাই জেনে ফেলে। তখনই পরমা বলে, কি বলতে চাচ্ছ তুমি? তখনই অভ্র কোনো কথা না বলে ওখান থেকে চলে যায়। তখনই পরমা জোরে জোরে চিৎকার করে কান্না করতে করতে বলতে থাকে, আদিত্য তুমি এটা করতে পারো না, তুমি এটা কি করে বলতে পারলে যে তুমি আমাকে ভালোবাসো না? আমি তো তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। আদিত্য, আমি তোমাকে খুব মিস করি, আমি তোমাকে এখনও খুব ভালোবাসি। এরপরে অন্যদিকে দেখা যাবে আদিত্য সুদীপার কাছে যায় আর সুদীপা বলে, কিছু বলবেন? তখনই আদিত্য বলে, দেখুন, বাইরে যত কথা হয়েছে সব মিথ্যা বলেছি, কারণ আমাদের মধ্যে কোনো ভালোবাসার সম্পর্ক কখনো কোনোদিনও উঠবে না। আপনার আর আমার সম্পর্ক শুধু আপনার দায়িত্ব পালন করা আর আপনার স্বপ্ন পূরণ করা, অন্য কিছুই নয়। আপনাকে আমি কখনোই ভালোবাসা দিতে পারবো না, কখনো স্বামীর অধিকারও দিতে পারবো না, এটা মাথায় রাখবেন। সারা জীবন একসঙ্গে থাকবো, কিন্তু কখনো ভালোবাসা কি জিনিস আপনিও বুঝবেন না, আমিও বুঝবো না। কথা শুনে সুদীপার চোখ দিয়ে জল বেরিয়ে যায় আর সুদীপা তখন মনে মনে ভাবে, এ কথাটা তো আমি আগেও শুনেছি, তবে আজকে কেন আমার এতটা খারাপ লাগছে, কারণ এই কথাটা তো আমার শোনারই ছিল। তখন আদিত্যও মনে মনে ভাবে, আমি এই কথাটা বলে আমার এরকম লাগছে কেন, এরকম অস্থির লাগছে কেন, এই কথাটা তো আমি আগেও বলেছি, তবে কেন আজকে এত অস্থির লাগছে? এরকম অস্থির লাগার তো কথা ছিল না, আমি তো ওনাকে ভালোই বাসি না, তবে কেন আমার এতটা খারাপ লাগছে? তখনই সুদীপা বলে, চিন্তা করবেন না, আমি কখনো কোনো কিছুর আশা করিনি আর করবও না। আমি শুধু আমার বাবার স্বপ্ন পূরণ করার জন্য এ বাড়িতে এসেছি আর স্বপ্নটাই পূরণ করব। তার বেশি কিছু আমি এ বাড়িতে আশা করি না। তখনই আদিত্য বলে, আপনি আপনার দায়িত্ব পালন করুন, আমিও আমার দায়িত্ব পালন করব। তাছাড়া অন্য কিছু আমাদের মধ্যে আর থাকবে না, আমরা কখনো কিছুর আশাও করব না। এরপরেই দেখা যায় সবার পুজোর মণ্ডপ সাজিয়ে ফেলে আর সেখানে ঠাকুরমশাই সবাই লোকজন চলে আসে। আর সেখানে তখনই পরমাও চলে আসে। আর পরমা এসে সবার সঙ্গে আনন্দ করা দেখে সুদীপাও এসে শুধু তার দাদা অভ্রর দিকেই তাকিয়ে থাকে আর ভাবে, দাদা তুমি কতটা খুশি আছো, এটা দেখে আমার খুব ভালো লাগছে যে তুমি সবার সঙ্গে খুব আনন্দে আছো। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি যে সব সময় যেন তুমি ভালো থাকো দাদা, তোমার ভালো থাকাই আমার ভালো থাকা। এখন আমি শুধু তোমার দিকটাই দেখব, আমি পরমা আর তোমার জীবনটা সুখের করে দেব, এটাই আমার লক্ষ্য। আমি চাই না তোমাদের সংসারটা ভেঙে যাক। এরপরে দেখা যায় ওরা সবাই নাচ শুরু করে দেয়। তখন বড়মাও ভাবে যে আমার বাড়ির সব ছেলেমেয়েরা কত আনন্দ করছে, একটু আগেই এখানে শোকের ছায়া ছিল আর এখন এখানে আনন্দের ছায়া পড়ে গেছে, এখানে যেন কারোর আবার নজর না লেগে যায়। তখনই দেখা যায় কুন্তলা চলে আসে। কুন্তলা এসে সবার সামনে গান শুরু করে দেয়। গান গাওয়া দেখে সবাই অবাক দৃষ্টিতে কুন্তলার দিকে তাকিয়ে থাকে, কিন্তু কেউ আগে কখনো কুন্তলাকে দেখেনি। তখনই কুন্তলা এসে শুধু সুদীপার দিকে তাকিয়ে থাকে আর সুদীপার কাছে চলে আসে। তখনই বড়মা বলে, আপনাকে তো চিনলাম না, আপনি কে, কোথা থেকে এসেছেন? তখনই কুন্তলা বলতে থাকে, আপনি আমাকে চিনবেন না, আমি আপনার বাবার আশ্রম থেকে এসেছি, বাবা পাঠিয়েছে, আপনাদের বাড়িতে নতুন দু বউ এসেছে, তাদেরকে আশীর্বাদ দিয়ে আমাকে পাঠিয়েছে, আমি আশীর্বাদ দিতে এসেছি। আর সুদীপা কি করে যেন কুন্তলার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, কিন্তু কুন্তলাও সুদীপার দিকে তাকিয়ে ভাবে, সেই এক মুখ, এক নাক, এক এক পুরো একরকম, এক মতোই মনে হচ্ছে দীপা দাঁড়িয়ে আছে, দীপার নাতনি শুধু দীপার মতোই হয়েছে, কিন্তু আর একজন কোথায়, তাকেও তো খুঁজে বের করতে হবে, সে দেখতে কেমন হয়েছে, সেও কি এমনই হয়েছে নাকি অন্যরকম হয়েছে, তাকেও তো খুঁজে বের করতে হবে। এরপরে কুন্তলা বলে যে আমি আপনাদের দুই বধূকে আশীর্বাদ করতে এসেছি, কোনো সমস্যা আছে? তখনই দেখা যায় বড়মা বলে, না কোনো সমস্যা নেই, আপনি আপনার আশীর্বাদ করতে পারেন। তখনই বড়মা ইন্দিরাকে বলে, ইন্দিরা ওনার যা প্রয়োজন যা দরকার সব কিছু ওনাকে দিবে, ওনার যেন কোনো অযত্ন এ বাড়িতে না হয়, পরমা ওনার খেয়াল রাখবে। তখনই কুন্তলা বলে, হ্যাঁ সব লক্ষ্মীদের আশীর্বাদ করতে এসেছি, আমার তো সব কিছুর প্রয়োজন হতেই হবে। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।